দুপুরের খাবারের সময় গরম ভাতের সাথে এরকম একটা মজার আইটেম থাকলে আর কি চাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে পুঁইশাক দিয়ে সুরমা মাছের খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সেই সাথে কি কি মশলা দিলে মাছের তরকারি বেশি টেস্টি হয় সেই টিপসগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখে হয়তো আপনারা অনুমান করতে পারছেন যে মাছ দিয়ে শাকের আজকের রেসিপিটা অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে জাস্ট অসাধারণ ছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের উপকারে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। এরপর হচ্ছে আমি একটা ফোড়ন তৈরি করে নিব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি দুটা শুকনো মরিচ, সাথে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আমি সবসময় মাছের তরকারিতে এভাবে ফোড়ন দিয়ে রান্না করি, এতে করে কিন্তু মাছের তরকারি খেতে অনেক বেশি লোভনীয় হয়। তো এখন ব্রাউন কালার চলে এসেছে। আমি এখন এর ভিতর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা। এখন জিরাটাও পেঁয়াজ মরিচের সাথে ভালো মতো ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে তখন হচ্ছে আমি এগুলোকে প্যান থেকে নামিয়ে নিব। এখন অবশিষ্ট যে তেল ছিল তার সাথে আমি আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি। তারপর হচ্ছে আমি মাছ ভেজে নিব। আমি সবসময় মাছ ভেজেই রান্না করি। তো সুরমা মাছটা আমার খুবই একটা প্রিয় মাছ, আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি লোভনীয়। আমি মাঝারি সাইজের দুইটা মাছকে 4 টুকরা করে কেটে নিয়েছি, আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে লবণ হলুদ মেখে নিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে ভেজে নিচ্ছি। একটা সাইড যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে প্যান থেকে তুলে নিয়েছি। এখন তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, এগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি, আর সাথে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। এখন আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের কাছাকাছি, পুরো 1 চা চামচ দেইনি। আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়, আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে যাবে এই পানি দিয়ে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পুঁই শাক। শাকগুলোকে আমি আগে থেকেই কেটে কুটে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন শাকটা অনেক বেশি মনে হচ্ছে, রান্না করতে করতে কিন্তু শাকটা অনেক পরিমাণেই কমে যাবে। আর পুঁই শাক কষানোর জন্য কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পুঁই শাক থেকে কিন্তু অনেক পানি বের হবে।
তো এভাবে নেড়ে চেড়ে আমি বেশ কিছু সময় ঢাকনা ছাড়াই পুঁইশাকগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। সুরমা মাছ আর পুঁইশাকের কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের বাসায় সবাই পুঁইশাকটা খুব ভালো খায়, যার কারণে মাঝে মাঝেই যে কোনো মাছ দিয়েই রান্না করা হয়। তো দেখতেই পাচ্ছেন শাক অনেকটা কমে গিয়েছে আর আমি কিছু সময় কষিয়ে নিয়েছি আর অনেকটা পানি বের হয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি কিছু সময় আবার কষিয়ে নিব ঢাকনা ছাড়াই, যাতে করে মাছটা একটু নরম হয়ে যায়। তো কিছু সময় কষিয়ে নিয়েছি, এখন আমি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে 1 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। পুঁইশাকের তরকারিতে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, আর যেহেতু আগের থেকে অনেকটা পানি ছিল। তো যখন খুব ভালো মতো ফুটে উঠেছে তখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে করে শাকগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যায়। প্রায় 8-9 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে নিয়েছি আর আমি যে ফোড়নটা তৈরি করে রেখেছিলাম ওই ফোড়নটা অ্যাড করে দিচ্ছি। এটাকে আমি পাটায় বেটে নিয়েছি। তো আমার মা কিন্তু এভাবে রান্না করতো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। অবশ্যই ফোড়ন দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, এমনি যে কোনো তরকারির থেকে কিন্তু এই তরকারিটার টেস্ট একটু আলাদাই হয়ে থাকে। নেড়ে চেড়ে তরকারির সাথে মশলাটাকে বেশ ভালো মতো মিক্স করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ফোড়ন দেওয়ার পরে কিন্তু তরকারির কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। আমার রান্নাটাও এখন শেষের দিকে। আর খেয়াল রাখতে হবে যে ফোড়ন দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে কিন্তু মশলার যেই এক্সট্রা ফ্লেভার ওটা কিন্তু থাকবে না। জাস্ট 2-1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর চুলার জালটা আমি অফ করে দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে তরকারিটা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।